এই যে জোবাইরে লাউ কাটতে আছে।
ছাড়ি দিতাম নি?
এই যে আমাদের সিম গাছ, লাউ গাছ। হ্যাঁ, কাটি ফেলো। বিসমিল্লাহ।
আর ধরবো।
আইবো, আইবো, আরো আরবা ফারবা ফারো আইবো। দি ধরো সামকে দিয়া।
বড় হয়ে যাবে।
না, ঠিকই আছে।
বেশি বড় হয়ে যাবে।
এটা কচি খাওয়ন বালা। এটা থাক।
এটা দাও।
এই যে আমরা লাউ গাছ। ফুল লাগানোর বাকি আছে নেই?
কালকে লাগাই, সকালে লাগাইছি।
এই যে আমরা সিম গাছ, সিম আছে, এটি সব করা সিম, ফুল আইতে আছে। তুমি দেখো নি, এটি কাটনে বাইট হয়ে গেছে গা সিম এরিয়া।
আগে দিয়ে আউগান।
না, না, সিম গাছ কাটে না। এই নতুন যেটা উঠছে, এটার আগা ভাঙ্গি দাও।
না, এটা আমি বারোই তো।
না, না, এদিকে হইলে তোমার দেরি হয়ে যাইব। এ বাস।
এইটা গুড়াত।
এসে দুন্দুল।
গুড়াত যে করে দিছে।
দুন্দুল বড় হইছে নেই? এসে দুন্দুল গাছ। দুন্দুল দেয়া না খাইয়া লাইছে কি এডি? দুন্দুল পুরা ইয়ে হয়ে গেছে, কিন্তু দুন্দুল আর আইয়ে না, একটা আইছিল খাইয়া লাইছে। এই যে একটা আছে, দেয়া যাচ্ছে, এই যে। এই যে আমাদের সই গাছ, এটা বেশি না, এটা দুই তিনটা গাছ আছে ওটা। এই যে সিম মাশাআল্লাহ দিলে আছে। আর হচ্ছে দুন্দুলের ফুল, যে সইয়ের ফুলা, ইয়া সিমের ইয়া আছে। দুন্দুল দিয়া না খাইয়া লাইছে কি এই? ওই যে আনা নষ্ট করে লাইছে। হ্যাঁ? আচ্ছা, তাও। সিম গাছ থাও, কালকে কাটাম, কামলা এটা ভাগ করবো যখন, এটার চামড়া বাড়তে।
ওইটা চামড়া না?
ও, এটাও করবো, এটাও এক লগে পরে। আর উজায় না দি কটা সার দিতে বইরিয়া। ওই এটা লাগাইছিলা, ওই এটা। এই যে আমরা কুমড়া, মিষ্টি কুমড়া। মাশাআল্লাহ দিলে মিষ্টি কুমড়া আছে, একটা বড় হইছে। এই যে হ্যাঁ? ও দেখছি না তো। লইও কাইটটা বড় হইলে। কিন্তু মিষ্টি কুমড়া আহে না কা। কিন্তু সার টার তো দিস. পানি দিসলা নি এডিত? পানি দিও আজ আবার। শুকাই যায় গিয়া গুড়া টুড়া। এই মিষ্টি কুমড়া তো একটা সুবিধা না। করা আইছিল, মারা গেছে অনেকটি। হ্যাঁ? না, এটা ডেগা তো। না, ইয়ে হইছে না। হ্যাঁ? তা হোক, পরে। এই যে সিম। কাইচা লাও তাইলে। যারা এই ভিডিওটা দেখবেন, মাশাআল্লাহ কইয়েন। আরো আইতো, আরবা ফারবা ফার। দুন্দুল তো এটা ইয়ে হইছে না। দুন্দুল। ওই যে জুবাইরে সিম কাটতা আছে। এনো আছে সিম। আপনার দেখাই। সিম তো এটি ডেগা না। এই যে, আর এটি ডেগা সিম, এই যে ডেগা সিম। সিমগুলো হইছে ডেগা। হ্যাঁ? কি? হ্যাঁ?